বন্ধুরা, এখানে ছোলার ডাল বেটে রেখেছি, তোমাদেরকে আজকে ধোকা পাকানো দেখাবো। এখানে কড়াই বসিয়েছি, এখানে তো পোস্ত রান্না বসিয়ে দিয়েছে, ঝিঙে আলু পোস্ত হবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, লবণ, হলুদ। আমরা শুধু ছোলার ডাল দিয়ে ধোকাটা বানাই। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেব ডাল। কিছুই না, ডালটা দিয়ে দিলাম।
কত মিনিটে? কত মিনিটে?
ধোকাটা পাক হয়ে আসছে, আমি নাড়তে পারছি না, দাদা নেড়ে দিচ্ছে। প্লেটে তেল মাখিয়ে নিলাম। প্লেটে তেল মাখিয়ে নিলে ধোকাটা তুলতে কোনো সমস্যা হয় না, খুব সহজে উঠে যায়। এই ধোকা আমার পাকানো হয়ে গেছে। এর মধ্যে একটা জিনিস অ্যাড করা তোমাদের দেখানো হয়নি, এর মধ্যে আমি চিনি দিয়েছিলাম। এতটা ধোকা পাকাতে খুবই কষ্ট। ধোকাটা পিস পিস করে কাটা হয়েছে, ভাজাও বসিয়ে দিয়েছে। ধোকার ঝোল। এদিকে খাবার গোছাতে শুরু করেছে।